আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ, তেরো টাকা পার স্কোয়ার ফিটেই আমরা হচ্ছে এই নেটগুলো বিক্রি করি। এটা আপনার হচ্ছে মাপের যে বিষয়টা রয়েছে আপনারা অনেকেই এটা বোঝেন না। এটা আপনার হচ্ছে চারোদিকে আপনার যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা হচ্ছে আপনার মূলত আপনার হচ্ছে মাঝামাঝি অংশে আপনারা যদি মাপ দেন এই তার থেকে এই তার পর্যন্ত আপনার হচ্ছে যে মাঝখানের যে অংশটা রয়েছে এইখান থেকে আপনার হচ্ছে টেপ দিয়ে যদি মাঝ বরাবর আপনার হচ্ছে ক্রস করে টেপটা ধরেন তাহলে আপনার হচ্ছে মাপটা চলে আসবে। আমরা মূলত এইভাবেই মাপটা দিয়ে থাকি। আপনারা অনেকেই মাপের বিষয়টা বোঝেন না, এইভাবে মাপেন, আপনারা হচ্ছে ওদিক দিয়ে মাপেন। আসলে মাপটা হবে হচ্ছে তারের ব্র্যান্ডের মাঝখানের অংশ থেকেই আপনার হচ্ছে মাপটা হবে। এটাই হচ্ছে আপনার চার ইঞ্চি গ্যাপের মাপ, আর এইটাই হচ্ছে আমরা এইভাবে মাপটা মেপে থাকি। আর আপনার হচ্ছে তারের গ্যাপ আর হচ্ছে তার আর হচ্ছে তারের গ্যাপ, এই দুইটার উপরে হচ্ছে আমাদের দাম দরটা হয় আর কি। এটা আপনার হচ্ছে তেরো টাকা পার স্কোয়ার ফিট, মিডিয়াম কোয়ালিটির বারো নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা। এইখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে চোদ্দোশো ফিট নেট হচ্ছে আপনার রেডি করে রাখছি। এগুলো আমাদের হচ্ছে অর্ডারি সাইজ। এই নেটগুলো চলে যাবে হচ্ছে সাভারে। সাভার থেকে আমাদেরকে চোদ্দোশো ফিটের নেটের অর্ডার করছে সুয়েল ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে একশো ফিটের বান্ডিলগুলো আমরা করে রাখছি। এখানে টোটালে চোদ্দোটা বান্ডিল আছে। চোদ্দোটা বান্ডিলে আপনার হচ্ছে আট হাজার চারশো স্কোয়ার ফিট হচ্ছে আপনার নেট রয়েছে। আপনাদেরকে পুরোটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। সোহেল ভাইয়ের আরও কিছু নেটের অর্ডার রয়েছে, যেটা হচ্ছে এটা বাউন্ডারিতে উনি ব্যবহার করবে। আর ওনার আপনার হচ্ছে পোলট্রি ফার্মের জন্য সর্বোচ্চ মোটা যেই নেটটা রয়েছে বারো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটটা, এই নেটটাও আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার যে দেড় ইঞ্চি গ্যাপটা বারো নম্বর তার দিয়ে তৈরি সর্বোচ্চ মোটা যে নেটটা, এত মোটা নেট আসলে সচরাচর ফার্মের কাজে ব্যবহার করে না। এই নেটটাগুলো আপনার হচ্ছে সাঁইত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। ওনার টোটালি হচ্ছে আপনার একশো ষাট ফিট নেট। আর এইখানে আপনার যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ, চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। এটা আপনার হচ্ছে পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করা হয়, লেয়ার, ব্রয়লার, সোনালি সব কাজেই ব্যবহার করতে পারবেন। আর এখানে যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি গ্যাপ, আড়াই ইঞ্চি গ্যাপ বারো নম্বর তার। এটা করে আপনার হচ্ছে মিডিয়াম কোয়ালিটি বারো নম্বর তারের আড়াই ইঞ্চি গ্যাপের নেটটা খুবই শক্তিশালী। আপনারা দেখতে পাচ্ছেন যে আড়াই ইঞ্চি গ্যাপটা দিয়ে গেলে আপনার হচ্ছে আমার একটি হাতও যাবে না। এই গ্যাপটা আপনার হচ্ছে তিন থেকে অনেক ছোট।
আর এই নেটটিগুলো আপনার বিক্রি করতেছি আমরা হচ্ছে একুশ টাকা পার স্কোয়ার ফিটে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে আড়াই ইঞ্চি থেকে বড়। এই নেটটা হচ্ছে আপনার তিন ইঞ্চি মিডিয়াম কোয়ালিটি, আঠারো টাকা পার স্কোয়ার ফিটে। আঠারো টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে এই নেটটি বিক্রি করতেছি। এইখানে আপনার হচ্ছে সোহেল ভাইয়ের সাভারের আরও দুইটি বান্ডিল দেখতে পাচ্ছেন যে একশো ষাট ফিট নেট টোটালে আমাদের কাছ থেকে উনি নিচ্ছে সাড়ে সাত ফিট হাইটে, বারোশো স্কোয়ার ফিট নেট আর কি। বারো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপটা আপনার দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপটা কতটুকু মোটা এবং কি আপনার হচ্ছে কতটা শক্তিশালী। তো আমি সব ধরনের নেটের অর্ডারগুলোই নিয়ে থাকি, নিয়ে আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখানে আরেকটা সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দশ নাম্বার তার। এটা আসলে হচ্ছে সর্বোচ্চ মোটা যেটা রয়েছে, এটা হচ্ছে দশ নাম্বার তার, তিন ইঞ্চি গ্যাপ। এই গ্যাপটা হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তার সর্বোচ্চ মোটা, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে নেটগুলো বিক্রি করি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসআরএম এর তারটা কতটা পরিষ্কার। বিএসআরএম এর তারটা গুলো আপনার হচ্ছে অনেকটা পরিষ্কার। আর লোকাল কোনো তার হলে গুলো আপনার হচ্ছে এত সুন্দর আর এত ফিনিশিং হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে পাঁচ ফিট হাইটে আপনার হচ্ছে নেটগুলো রয়েছে। এই দুইশো ফিট নেট হচ্ছে আপনার গাইবান্ধা থেকে আমাদেরকে অর্ডার করছে, তো গাইবান্ধাতেই চলে যাবে দুইশো ফিট নেট। আর এদিক দিয়ে আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন কি পরিমাণ মাল সবসময় হচ্ছে সজল এন্টারপ্রাইজ আর রেডি রাখে, সবসময় ডেলিভারি দিয়ে থাকে। আপনারা সকলেই জানেন, যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো করেন, ইউটিউব চ্যানেলটা দেখেন, তারা সবাই জানেন যে সজল এন্টারপ্রাইজ কি পরিমাণ মাল সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়েই ডেলিভারি দিয়ে থাকে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের কাজগুলো চলতেছে, রেডি হচ্ছে মালগুলো। এখানে আরেকটা সাইজ আপনাদেরকে একটু দেখায় রাখি, এটা হচ্ছে চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি, চোদ্দ নম্বর তারের এক ইঞ্চি চৌত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আমাদের ডাইসের মাপ আর গ্যাপ সব করলাম আপনার হচ্ছে অ্যাকুরেট থাকে। আমরা লোকাল কোনো জিআই তারও আপনার হচ্ছে ব্যবহার করি না, যার জন্য আপনার হচ্ছে আমাদের রেটগুলো গুলো আপনার হচ্ছে ফিক্সড রেটে হচ্ছে আমরা মালগুলো বিক্রি করে থাকি। এদিক দিয়ে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ নেটগুলো রেডি আছে, এগুলো পিক আপে আমরা হচ্ছে উঠিয়ে দিয়ে দিব। আর আপনাদেরকে সবাইকেই বলবো যে আমাদের সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটা, আপনার হচ্ছে সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আমাদেরকে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তো সেই ক্ষেত্রে আমরা আরও ভিডিও বানাইতে উৎসাহ পাই, আপনাদেরকে নিত্য নতুন সাইজগুলো দেখাইতে উৎসাহ পাই। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।